বলছি তুমি ইনস্টাগ্রাম চালাতে পারো আমি তো পারি না তুমি চালাবেন তুই পিছনে নাচ কেন আরে ভাই আমার বউ কুড়ি হাজার টাকা দিয়ে শাড়ি কিনছে তোর টাকা খরচ হয়েছে আরে বউ দেখাতে নিয়ে গেছে এই শোনো না বলছি জানো সুদার বউ প্রেগন্য আমার সঙ্গে বলছো কেন কেন কোন সাজো লাগবে নাকি আরে দেখলাম তোমার মুখের ভাবভঙ্গি চেঞ্জ হয় কিনা তুমি ভয় পাও কিনা বোন আমি ইংলিশ বলা শিখে গেছি তুই বল দেখি না ইংলিশ শোনো আমি তোমার সাথে থাকতে থাকতে পারবো না কেন তোমার সাথে আমি কোনো কিছু তো যাই না মনের মিল আছে না মতের মিল আছে না খাওয়া দাওয়ার কোনো কিছু মিল আছে না কোনো ডিসিশনের মিল আছে তুমি বলো তোমার সাথে আমি থাকবো না কি করি এই ব্যাপার বল ডাকলে কেন দেখো আমাদের তো মিউচুয়াল ভাবে ব্রেকআপটা হয়ে গেছে তা ভাবলাম তোমাকে কিছু একটা দিই এনে ধরো আমিও তোমাকে মিস করছিলাম কয়েকদিন ধরে এটা দাও তাহলে আরে আরে দাও না আরে দাও তো আরে আরে ছাড়ো